ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, পুজোর আগেই পাহাড়ের রানী দার্জিলিংয়ে বন্ধ, তীব্র সমস্যায় রয়েছেন পর্যটকরা। দার্জিলিংয়ের চা বাগানে শ্রমিকরা সকাল থেকেই বন্ধ পালন করছেন। বোনাস সহ একাধিক ইস্যুতে দার্জিলিংয়ে চলছে বন্ধ। হতাশ ব্যবসায়ীরা, কি রয়েছে বিস্তারিত একবার শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিম। রক্তিম, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের চা শ্রমিক যারা রয়েছেন সেই চা শ্রমিকরা কিন্তু 12 ঘন্টা বন্ধের দাবি জানিয়েছেন এবং 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন। আর এই বন্ধের জেরে কিন্তু সকাল থেকে রোহিণী যে টোল প্লাজা, রোহিণী টোল প্লাজার সামনে পিকেটিং করতে দেখা যায় চা শ্রমিক সংগঠনের যারা সদস্য রয়েছেন তাদের। এবং এই পিকেটিং এর ফলে কিন্তু পর্যটকদের যে সমস্ত গাড়ি রয়েছে সেই পর্যটকদের গাড়ি কিন্তু দার্জিলিং, কালিম্পং, মিরিক যে সমস্ত পাহাড়ের জায়গাগুলি রয়েছে, পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, সেখানে কিন্তু যেতে কার্যত বেগ পেতে হচ্ছে। সেই গাড়িগুলি কিন্তু রোহিণী টোল প্লাজার সামনে কিন্তু আটকে দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি, চা শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু 20% বোনাসের দাবি জানাচ্ছে তাদের মালিক পক্ষের কাছে। যদিও মালিক পক্ষের পক্ষ থেকে সেই 20% বোনাস মেনে নেওয়া হয়নি, সর্বোচ্চ 13% বোনাস তারা দিতে পারবে এমনটাই মালিক পক্ষ জানিয়েছিল গতকাল। উল্লেখ্য, গতকাল শিলিগুড়ির দুর্গাপুরের যে শ্রমিক ভবন রয়েছে সেই শ্রমিক ভবনে একটি স্তরীয় বৈঠক হয়। সেই বৈঠকে কিন্তু 13% ঘোষণা করার পরই কিন্তু আজ তারা সকাল থেকে বন্ধের ডাক দিয়েছে। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত যে বন্ধ, পাহাড়ে কার্যত চা শ্রমিকদের বন্ধের জেরে কিন্তু পাহাড়ের বিভিন্ন এলাকার দোকান থেকে শুরু করে রাস্তাঘাট কিন্তু ইতিমধ্যেই ফাঁকা, এমনটাই কিন্তু বলা যেতেই পারে। পাশাপাশি উত্তরবঙ্গ সফরে কিন্তু ইতিমধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি সেখানে গিয়েছেন বন্যা পরিস্থিতি দেখবার জন্য। তার উপস্থিতিতে তিনি যখন উত্তরবঙ্গে আছেন ঠিক সে সময়ই উত্তরবঙ্গে বন্ধ চলছে, সেটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বা ওয়াকিবহুল মহল কিন্তু অন্য চোখে দেখছে।
একবারে ধন্যবাদ রক্তিম। আমাদের প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত একদম বিস্তারিত তুলে ধরলো ঠিক কি কারণে বন্ধ, কি বৃত্তান্ত রয়েছে, তবে তারা ঠিক কি দাবি জানাচ্ছে সেটা একবার শুনবো।
দেখেন, কালকে ফোর্থ টাইম আমাদের কনসিলেশন মিটিং মানে একদম ভেঙে গেল। তারপরে আমরা রিকোয়েস্ট করছিলাম গভর্নমেন্টকে কিছু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। গভর্নমেন্ট যে অ্যাডভাইজারি করবে, যাই করবে, আমরা বললাম গভর্নমেন্ট অ্যাডভাইজারি দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than 20%। এই 20%-এর দাবিতে আমরা লাস্ট অব্দি আমরা ডেটে থাকলাম। 9 ঘন্টা পরে সে গভর্নমেন্ট এসে বলেছে তারা হচ্ছে ফার্দার একবার সবার সাথে কথা বলবে ও হায়ার অথরিটির সঙ্গে কথা বলবে।
আমরা কালকে ওখান থেকে 8টা ট্রেড ইউনিয়ন আছে, একা মানে আমাদের 2-3টা না, 8টা সমস্ত পাহাড়ের ট্রেড ইউনিয়ন একসাথে বসে ঠিক করা হলো আজকে মানে 12 ঘন্টা বন্ধ। এটা বন্ধ মানে ওয়ার্কাররা নেমে এসে ড্রাইভারদের রিকোয়েস্ট করবে, দোকানদারদের রিকোয়েস্ট করবে, যেহেতু বোনাস পেলে তো এখানেই খরচা হবে, এখান থেকে যদি কার্শিয়াং যায় তাহলে তো ওই গাড়িতে উঠে যেতে হবে। এখন বোনাস না পাওয়ার মানে একটা দোকানও চলছে না, শহরও বাজারও চলছে না, গাড়ি দ্বারাও চলবে না, তাদেরও লড়াই, সমাজে লড়াই।
এই বন্ধের পরেও যদি কোনো সমাধান না হয়, যদি দাবি না মানা হয়, তাহলে
হ্যাঁ, না, আমরা বলেছি তো কালকে থেকে সমস্ত ওয়ার্কাররা বেরিয়ে এসে ওই টোটাল ওয়ার্কিং আওয়ার হচ্ছে ফ্যাক্টরির সামনে বসে থাকবে, অফিসে না করবে না।
কাজ করবে না কেউ,
কিন্তু ওর কাজ যেটা প্লকিং করতো সেটা প্লকিং না করে কালকে সারাদিন ফ্যাক্টরিতে বসে থাকবে।
মানে কর্মবিরতিতে যাবে এরপর থেকে।
একেবারেই শুনলেন ঠিক কি জানাচ্ছেন, কি দাবি তাদের, এবং তাদের এই দাবি পূরণ না হলে তারা কর্মবিরতির ডাক দেবেন, বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন তারা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।